আলুটা তো নুকাই আনি নাই, আলু তো ঢাইলা তো নিবেই।
তাহলে ডাললে মিডিয়াম বেরোলে কি হবে? গোল্ডেন থেকে তাহলে তো কত কম হবে?
তুমি যে এটা ডুপ্লিকেট করলা, যে বড়টা দেখাইছো, মুখে দেখাচ্ছে, বস্তায় দেখা যাচ্ছে বড়, অথচ ভিতরে আছে ছোট দানা আলু।
কোথায় ডুপ্লিকেট? আলু তো দেখাই যাচ্ছে।
তুমি যে ডুপ্লিকেটটা করো, এটার মানেটা কি?
এই আলুটাই না?
হ্যাঁ,
এই যে এটা
হ্যাঁ, ভিতরে বলেন যে ভিতরে বাইরে দেখা যাচ্ছে এক রকমের আলু, ভিতরে আর বাইরে বস্তা খুলে বেরোচ্ছে আরেক রকমের আলু।
চিপসের থেকে এটা বেরোচ্ছে, চিপসের থেকে এটা বেরোচ্ছে। তাহলে চাষিরা কেমন করে মাল সাথে নিয়ে আসে?
না, এটা এখানে তো চিপসই দেখা যাচ্ছে।
আর এই মাল নিয়ে আসছে হলো বিহার দানা,
আরে এই বস্তাটা খুললে পরে, এই বস্তাটা খুললে পরে ভিতর থেকে অন্য আলু বেরোচ্ছে, এটা বলেন।
এটা ক্যার দানা মাল, বিহার দানা মাল নিয়ে আসছে। এই যে এই দানা থেকে এই দানা বেরোচ্ছে।
দীর্ঘ 4 বছরের প্রতীক্ষার অবসান ঘটল চাষিদের, কারণ বিগত 4 বছর ধরে আলুর চাষ করে চাষিরা বাজার পায়নি। আর এবছর তাই আলুর বাজার পেয়ে চাষিরা হাসি মনে বাজারে আলু বিক্রয় করছে। তবে ব্যবসায়ীরা এই চড়া দামে কৃষকের কাছ থেকে আলু ক্রয় করে দুশ্চিন্তায় পড়ছে, কারণ আলু কেনার সময় আলুর ভালো মন্দ যাচাই করে দেখা যাচ্ছে বস্তা প্রতি 2 থেকে 4 কেজি পচা দাগি আলু বের হচ্ছে। আবার কিছু কিছু অসাধু ব্যক্তি চাষির নাম করে অতিরিক্ত লাভের আশায় উপরে ভালো আলু দিয়ে ভেতরে খারাপ আলু দিচ্ছে। এতে যেমন কৃষকের সম্মান নষ্ট হচ্ছে, অপরদিকে ব্যবসায়ীদের ক্ষতির সম্ভাবনা তৈরি হচ্ছে। এক্ষেত্রে চাষিদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই আলু প্যাকেট করার সময় ভালো করে দেখে প্যাকেট করবেন। ক্যাট আলু আলাদা, মিডিয়াম আলু আলাদা, চিপস দানা আলাদা এবং কাটপিস আলু আলাদাভাবে আপনারা প্যাকেট করবেন। এতে যেমন আলু বিক্রয় করতে আপনাদের সুবিধা হবে এবং সঠিক মূল্য আপনারা এই বাজার থেকে ব্যবসায়ীদের কাছ থেকে নিতে পারবেন। এতে কৃষকের সম্মানও অটুট থাকবে। নমস্কার, আপনারা দেখছেন সুদীপ অনিমা পটেটো নিউজ। আর আজ এই মুহূর্তে চলে এলাম উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটা কৃষক বাজারে আলুর গ্রাউন্ড রিপোর্ট করতে। চাষির ডাম্পে আলু না থাকায় বাজারে আলুর আমদানি কম এবং বাজারে আলুর চাহিদা বেশি থাকায় প্রতিনিয়ত আলুর বাজার দর বৃদ্ধি পাচ্ছে। আর তাই বন্ধুরা, আলুতে শত কমপ্লেন থাকা সত্ত্বেও আলুর বাজার গরম থাকায় চাষিরা খুশি মনে আলু বিক্রয় করছে। আর তাই বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চাষি আজ রেডি আলু ব্যবসায়ীদের কাছে কত দরে বিক্রয় করছে, আলু নিয়ে চাষি ও ব্যবসায়ীদের অভিযোগ, ভবিষ্যৎ আলুর বাজারে চাষির বক্তব্য। আর তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন তারা কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন প্রতিদিনের আলুর বাজার খবরাখবর জানতে। আর বেশি বেশি করে চাষি ও ব্যবসায়ী বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার আশা অনুরোধ রেখে শুরু করছি ভিডিওটা।
দাদা, এটা কি আপনার আলুটা?
হ্যাঁ, সাদা জ্যোতি।
কি আলু এটা? সাদা জ্যোতি। কত দাম বলছে? বিক্রি হয়ে গেছে কি?
দিতে পারি।
কত দাম বললো?
18 টাকা।
18। আপনি কি কৃষক না ব্যবসায়ী?
কৃষক।
কৃষক। কোথায় বাড়ি আপনার?
কুঞ্জনগর।
এই কুঞ্জনগরে। একটু নামটা যদি একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
বিশ্বজিৎ বিশ্বাস।
আচ্ছা, তাহলে সবই কি আপনাদের এদিকে এবার জ্যোতি চাষ করেছেন নাকি?
না, লাল করেছে।
লালও ছিল।
লাল আছে।
এই জ্যোতিটা কত আসছে বিঘাতে? এটা
90, 95, 100।
মানে 90 থেকে 100 বিঘা প্রতি। আর এবছর খরচ কেমন হয়েছিল বিঘাতে?
বিঘা তো হিসাব করি না, আমাদের তো
35-40
35-40
সাদায় 35।
নিয়ে
ও লিস্ট থাকলে, হ্যাঁ লিস্ট থাকলে তো এখানে আরও 6-7 হাজার এক্সেস লাগে।
এই আলু নিয়ে বাইরে যে বাচ্চা বলছা হ্যারাসমেন্ট হও না, আরেকদিন আইলে পরে তোমার আলুটা ঢালবো না,
তো যাই হোক, আর লালটা কেমন আসছে ফলন?
80-85
এটা মানে
80-85। এখনো কি ঘরে আলু আছে? আর শেষ?
নেই করে আর নেই।
সব কি বিক্রি হয়ে গেছে মাঠে নাকি স্টোরে আছে?
হ্যাঁ, স্টোরে আছে কিছু,
স্টোরে আছে। তো কি মনে হয় স্টোরের বাজার কি হবে এবার? স্টোরে কত প্যাকেট আছে?
300 প্যাকেট
300। ওটা কি লাল?
লাল আলু।
লাল তো আজকে এখানে মান্ডিতে 22 থেকে 23 টাকা ভালো ফলন যেটা আর কি বিক্রি হচ্ছে। তো স্টোর তো আজকে থেকে মানে ফালাকাটা গোরহরি খুলে গেছে। তো কি মনে হয় আগামী দিনে স্টোরের বাজারটা কি হতে পারে? আলুর ফলন তো এবছর অনেকটা কম অন্যান্য বছরের তুলনায়, তো সেই দিক দিয়ে কি হতে পারে বাজারটা?
সেদিক থেকে তো আলুর বাজারটা ওঠার কথা ছিল,
একটু ওঠা লাগে না?
ওঠা লাগে।
তো যাই হোক, ধন্যবাদ আপনাকে। কি আলু নিয়ে আসছিলে বাজারে?
হ্যাঁ, আলু নিয়ে আসছি।
কত দাম বললো?
প্রথমে তো 24 টাকা করে বললো।
আচ্ছা,
24 টাকা বলার পরে আলুর বস্তা বলে খুইলা দেখবে, ঢালছে।
হ্যাঁ হ্যাঁ,
ঢালার পরে দেখলো, দেখে বলতেছে 3 কেজি করে বাদ।
আচ্ছা, খারাপ বের হয়েছে না?
খারাপ তো বাইরে নাই, খারাপ বাইরে এসে 1 কেজি মতো।
আচ্ছা দেখি দেখি কোথায় খারাপটা আনো তো।
খারাপ বাইরে পাবো এই যে দেখো, এইটুকু খারাপ আছে,
এগুলো খারাপ বের হয়েছে না?
এইটুকু খারাপ বাইরে, মানে এই যে পোষা বাইরেতে এই। আর এই যে এই আলুগুলা বলে চলবে না।
তারপর হ্যাঁ, এই পুতুল আলুটা নিয়ে অনেকে কমপ্লেন করে। তো যাই হোক, পরে এখন মানে কত দাম দিল?
এখন 21 টাকা করে দেবো।
21 টাকা দাম ধরেছে এভারেজ। মানে 24 টাকা,
3 কেজি করে বাদ।
মানে 3 কেজি বাদ প্লাস এদিকে 3 টাকা কেজিতে কম নাকি?
হুম হুম।
তো অনেক টাকা তোমার ঘাটতি হয়ে গেল।
এখন কি বলবো, আমাদের বাড়ি মরা টাকা।
কোথায় বাড়ি তোমার? এই মরাডাঙ্গা। এটা কি ফলেন না?
হ্যাঁ, 6 কিলো
6 কিলো নাকি?
গোলটার আলু দেখা যাচ্ছে মিডিয়াম বিক্রি করলো,
আলু তো দেখাই যাচ্ছে। আমরা তো আর লুকাই আনি নাই না, আলুটা তো আর লুকাই আনি নাই।
তাহলে ওটা ডাললে তাহলে মিডিয়াম বেরোলে কিভাবে? তাহলে ডাললে মিডিয়াম বেরোলে কিভাবে গোলটার
আচ্ছা,
আলু তো ঢাইলা তো নিবেই,
থেকে? তাহলে তো কত কম হবে।
তুমি যে এটা ডুপ্লিকেট করলা, এই যে বড়টা দেখাইছো, মুখে দেখাচ্ছে, বস্তায় দেখা যাচ্ছে বড়, অথচ ভিতরে আছে ছোট দানা আলু।
কোথায় ডুপ্লিকেট করছে? আলু তো দেখাই যাচ্ছে।
তুমি যে ডুপ্লিকেটটা করো, এটার মানেটা কি?
ও এই আলুটাই না?
হ্যাঁ,
এই যে এটা
হ্যাঁ, ভিতরে বলেন যে ভিতরে বাইরে দেখা যাচ্ছে এক রকমের আলু, ভিতরে আর বাইরে বস্তা খুললে বেরোচ্ছে আরেক রকমের আলু।
চিপসের থেকে এটা বের হয়েছে, চিপসের থেকে এটা বের হয়েছে। তাহলে চাষিরা কেমন করে মাল সাথে নিয়ে আসে?
না, এটা এখানে তো চিপসই দেখা যাচ্ছে।
আর এই মাল নিয়ে আসছে হলো বিহার দানা,
আরে এই বস্তাটা খুললে পরে, এই বস্তাটা খুললে পরে ভিতর থেকে অন্য আলু বেরোচ্ছে, এটা বলেন।
এটা কেয়ার দানা মাল, বিহার দানা মাল নিয়ে আসছে। এই যে এই দানার থেকে এই দানা বের হচ্ছে। হ্যাঁ, চাষিদের 3 টাকা কেজি তো কম পাইছে, এটা বলতেছে, এটা বলে না সে যে চিপসের থেকে বের হয়েছে বিহার দানা। তারা কিভাবে সাদায় নিয়ে আসে ভিতরে পাইলিং করে?
না।
এইভাবে করে বাজারে আলু বিক্রি চাষিরা নিয়ে আসতেছে।
মানে ব্যবসায়ীরা যেটা বলছে আর কি, তুমি কি এটা কি সাজায় নিয়ে আসছো নাকি প্যাকেটে করে?
সাজা দেখেন, সাজা তো এরকমই থাকে,
আচ্ছা,
এই আলুর সাথে তো এই আলু মিলে না, মিলবে?
না না, ডিফারেন্স আছে।
তার জন্য তো বাদ দিয়ে দিছে 3 কেজি।
ওইটা তো পরের গল্প।
পরের গল্প ঢাইলাই নিবে বলছিল,
আচ্ছা,
বলছে ঢাইলাই নিবে।
তাহলে তোমার অবশেষে 21 টাকা কেজি দাম নিল আর কি।
হ্যাঁ, 21 টাকা দাম ধরছে।
আচ্ছা,
আর আমরা তো এই যে লুকাই আনি নাই যে আমরা মালটা ঢাইলা নিচে দেখে তো দামটা কম দিছে।
এই কারণে তো তোমার সাথে তোর কোনো বার্গেনিং হয় নাই।
না না, ওইটার জন্য তার আমি বলতেছি না।
যাই হোক, মানে কি বাজারে আনলে মানে হ্যাঁ বাজারে নিয়ে আসছে,
হ্যাঁ, বাজারে এই আলুটা কিন্তু বাড়িতে গেলে মনে করো, মনে হয় যে পুতুল আলু, ইয়ার আলু, নীল আলু কোনো বাদ দিত না।
ব্যবসায়ীরা একটু দেখে নেয়।
হ্যাঁ,
তো যাই হোক, বাজারে আলু বিক্রয় করতে গেলে একটু বেশি পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি তোমাকে মেনটেন করতে হবে। ক্যাট আলু আনা যাবে না, চিপস আলাদা রাখতে হবে, মিডিয়াম আলাদা রাখতে হবে, ঠিক আছে?
কি নাম তোমার?
তখন
আচ্ছা, এটা বিঘাতে কত প্যাকেট করে আসছিল এবার?
সাইকেল এটা 100
হ্যাঁ, 100 আসছে বিঘাতে। সব কি বিক্রি হয়ে গেছে? সব? মানে
আর কয়েকটা ছিল।
বলো যে আমার জমিতে 100
তোমাদের এদিকে কেমন আলু কেমন আছে এখন?
হ্যাঁ,
এখনো আলু আছে কি তোমাদের এদিকে?
প্যাকেট আলু হতে আমি বলো,
আলু এখন নাই আমাদের ওইদিকে, তেমন আলু নাই, সব বিক্রি
আলু
আর এই কথাটা বলো তুমি যে আমার জমিতে 100 প্যাকেট আলু হতে আমি পয়সা পাই খুব খুশি, আনন্দ আমি।
হয়ে গেছে। খুশি তো হবই, কিন্তু আমরা অত তো দাম ধরতে পারি না।
না, অবশ্যই বাজারে এবছর বেশি। হ্যাঁ
যদি 20 টাকা যদি পাইতাম
আপনি 1 কেজি আলু দুটো বলে খারাপ
হ্যাঁ,
তাহলে তো মনে করো খুশি হইতাম।
আলু, ওটা বলে
20 টাকায় যে এখন ধরে রাখতে পারলে তুমি দামটা পাইতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, ভালোই আর কি পয়সা দিয়ে গেছে এবার, মানে যাদের
হ্যাঁ আলু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আলুর ফলন ভালো আসছে তারা কিছু টাকা পেয়েছে।
আপনি বলেন যে চাষির মুখে হাসি, 100 প্যাকেট আলু হয়েছে, চাষির মুখে।
হ্যাঁ, অবশ্যই চাষি যদি খুশি থাকে, হ্যাঁ, ব্যবসায়ী সবাই খুশি হবে, সবারই ইনকাম হবে।
সবাই বাঁচবে, সবাই বাঁচবে।
বিশেষ দ্রব্য এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ বক্তব্য নিজস্ব ও ব্যক্তিগত আর শিক্ষামূলক কথা, তাই কিছু ক্রয় বিক্রয় করার পূর্বে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে করবেন, কারো কথার উপর ভিত্তি করে নয়।